এই লোকসভার ইনচার্জ অনুপম মল্লিক মহাশয়, লোকসভার কনভেনার অশোক দিন্ডা মহাশয়, সঙ্গে আমাদের প্রাক্তন এই জেলার সভাপতি রাজ্য কমিটির সদস্য তপন ব্যানার্জি মহাশয়, রাজ্য কমিটির সদস্য শ্যামল মাইতি মহাশয় সহ আমাদের রাজ্যের সম্পাদক ক্লাস্টার ইনচার্জ উমেশ রায় আছেন, ওনাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। মঞ্চে উপস্থিত অন্যান্য রাজ্য কমিটি, জেলা কমিটি এবং জনপ্রতিনিধি যারা ত্রিস্তর পঞ্চায়েতে জিতেছেন সকলেই মঞ্চে আছেন। এই সম্মানিত মঞ্চকে আমি সম্মান জানাই। আমি আপনাদের কাছে শুধু একটি কথা বলতে চাই। আপনারা আমাদের প্রার্থীর মুখ থেকে শুনেছেন কিভাবে দুর্নীতি করে বেকার যুবকদের পথে বসিয়েছে এই তৃণমূল সরকার। আর আমাদের বিরোধী দলনেতার কাছে শুনলেন যে কিভাবে দিনের পর দিন দুর্নীতির চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে এই তৃণমূল। আমি শুধু আপনাদের কাছে বলবো, এই সভায় আগত আমার মায়েরা, বোনেরা সহ যারা অভিভাবকগণ এসেছেন, প্রত্যেকের বাড়িতেই কন্যা আছে, মহিলা আছে। এই তৃণমূল সরকার যার নেত্রী মহিলা, তিনি সারা রাজ্য জুড়ে বগটুই মতো জায়গায় মহিলাদের পুড়িয়ে মেরেছে। হাঁসচড়া, হাঁসখালি, কামদুনি, পার্ক স্ট্রিট সহ সন্দেশখালি, এরকম সারা রাজ্যে সমস্ত এলাকার মা বোনেদের সম্মান লুট করছে। তাই এই মা বোনেদের সম্মান লুট করা, মা বোনেদের ওপর অত্যাচার করা যে তৃণমূলের গুন্ডা বাহিনীকে তিনি পুষে রেখে সিংহাসনে বসে আছেন, তাই মা বোনেদেরই দায়িত্ব এই রাজ্যের সম্মান রক্ষা করতে গেলে আমাদের ভারতবর্ষের সংবিধানে মায়েদের সর্বোচ্চ সম্মান দেওয়া আছে, সেই সম্মান যারা লুট করেছে তাদেরকে পশ্চিম বাংলা থেকে গঙ্গাসাগরে ছুড়ে ফেলতে হবে। তার জন্য আপনারা সকলে আজকের প্রতিজ্ঞাবদ্ধ হন। যারা মায়েদের সম্মান দেয় না, যারা বোনেদের ইজ্জত লুট করে, যাদের কাছে প্রশাসন প্রধানত হয়েছে, প্রশাসনও যে মন্ত্রীদের, যে সরকারের তাবেদারি করে সারা রাজ্যবাসীর জীবন দুর্বিষহ করেছে, সেই রাজ্যের সমস্ত নাগরিকের, সমস্ত মা বোনেদের, সমস্ত অধিবাসীদের দায়িত্ব এরকম একটা দুর্নীতিবাজ, চোর, চিটিংবাজ সরকারকে এই বাংলা থেকে দূর করতে হবে। এটা আমাদের মাতঙ্গিনীর পশ্চিম বাংলা, এটা আমাদের সতীশ সামন্তের মেদিনীপুর, এটা আমাদের সুশীল ধারার মেদিনীপুর, এটা আমাদের বীরেন্দ্র শাসমলের মেদিনীপুর। এই মেদিনীপুরের মাটি থেকে সংগ্রামের জন্ম হয়। এই এই মেদিনীপুরের মানুষই তারা পথ দেখায় স্বাধীনতা কিভাবে অর্জন করতে হয়, কিভাবে লড়াই করে নিজেদের অধিকার ছিনিয়ে আনতে হয়। সেই মেদিনীপুরকে এই মুখ্যমন্ত্রী গদ্দার বলেছে। এই মেদিনীপুরের সমস্ত মানুষকে গদ্দার বলে সবাইকে অপমানিত করেছে। সেই অপমানের বদলা নেওয়ার জন্য আপনারা সকলে আজকের সভা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বাড়ি ফিরবেন। সকলকে আমি অভিনন্দন জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আজকের আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের অভিভাবিকা, তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তথা আমাদের হলদিয়ার জনপ্রিয় বিধায়িকা তাপসী মণ্ডলকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সবার উদ্দেশ্যে একটি ঘোষণা, আমাদের প্রিয় জননেতা এখনই আপনাদের সামনে ঘোষণা করেছেন, আগামী সাতাশ তারিখ আগামী সাতাশ তারিখ শনিবার দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আমরা কাকটিয়া বাজারে ঐতিহাসিক র্যালি করব। যে র্যালি কখনোই কোনো রাজনৈতিক দল কাকটিয়া বাজারে করে উঠতে পারেনি, সেই র্যালি আগামী শনিবার আপনাদের সবাইকে নিয়ে করব। তাই আপনারা যেভাবে আজকে সকলে এসে আমাদেরকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন, একইভাবে আগামী শনিবার দিন সকলকেই সন্ধ্যা ছটার সময় ওই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। এখন আপনাদের সামনে স্লোগান দিচ্ছেন বন্ধুরা।
হ্যালো, যে সমস্ত গাড়ির যারা টুকুন কেটেছেন আপনারা আপনাদের অঞ্চল কনভেনারের হাতে টুকুনগুলো পৌঁছে দিন। যে সমস্ত যারা গাড়ির টুকুন কেটেছেন সেই টুকুনগুলো অঞ্চল কনভেনারের হাতে আপনারা দিয়ে দিন। আজ
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম,
ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, পঁচিশে মে আসতে দিন, এই পঁচিশে মে আসতে দিন, এই নিজের ভোট নিজে দিন, এই মা বোনেরা ভোট দিন, ফুলে ভোট দিন,
জয়, জয়, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম এই সবাই মিলে ভোট দিন, পদ্ম ফুলে দিলে ভোট,
পদ্ম ফুলে ভোট দিন, সব চোরেরা যাবে জেলে,
পদ্ম ফুলে ভোট দিলে এই পদ্ম ফুলে ভোট দিলে এই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সব চোরেরা যাবে জেলে, সব চোরেরা যাবে জেলে। বিজেপি ঘরে ঘরে, বিজেপি ঘরে ঘরে, নলবাহী জল ঘরে ঘরে, নলবাহী জল ঘরে ঘরে, নলবাহী জল ঘরে ঘরে, পাঁচ কেজি চাল ঘরে ঘরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
পাঁচ কেজি চাল ঘরে ঘরে, করোনা ভ্যাকসিন সবার ঘরে, করোনা ভ্যাকসিন সবার ঘরে, উজ্জ্বলা গ্যাস সবার ঘরে, উজ্জ্বলা গ্যাস সবার ঘরে।
চাকরি চুরি সরকার এই চাকরি চুরি সরকার এই গরু চুরি সরকার এই কয়লা চুরি সরকার এই পিসি ভাইপা সরকার এই চোর ডাকাতের সরকার এই দোকান কাটা সরকার এই শিক্ষিত বেকারের স্বপ্ন চুরি করার সরকার এই শেখ শাহজাহানের সরকার এই শেখ শাহজাহানের সরকার এই পিঠা তৈরি সরকার এই গরিবের রেশন চুরি সরকার এই গরিবের রেশন চুরি সরকার এই পার্থ অর্পিতার সরকার এই ধর্ষণকারীদের সরকার এই ধর্ষণকারীদের সরকার এই সন্দেশ।
আর নেই দরকার, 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 আর নেই দরকার।